আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের পূবালী ব্যাংকের I banking app পাই ব্যাংকিংয়ে বিনিময় অ্যাকাউন্ট লগ ইন করবেন। তো আপনারা জেনে থাকবেন বিনিময়ের মাধ্যমে কিন্তু আমরা বিকাশ থেকে রকেট বা রকেট থেকে বিকাশ অথবা বিকাশ থেকে সেলফিন বা বিকাশ থেকে বিভিন্ন ব্যাংকিং অ্যাপে আমরা কিন্তু বিনিময়ের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারি। তো আপনারা যদি আপনাদের এক্সিস্টিং বিনিময় অ্যাকাউন্টটি আপনাদের পাই ব্যাংকিং অ্যাপে অ্যাড করে নেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা যেটা হবে, আপনারা কিন্তু প্রতি হাজারে জাস্ট দশ টাকা খরচে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের টাকাটা খুব ইজিলি পূবালী ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করে পূবালী ব্যাংকের এটিএম থেকে ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বিকাশ বা রকেটের টাকা আপনারা কিন্তু প্রতি হাজারে মাত্র দশ টাকা খরচে ক্যাশ আউট করতে পারবেন। তো মূলত আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপে বিনিময় অ্যাকাউন্ট লগ ইন করবেন। প্রথমত আপনাদের অবশ্যই একটা বিনিময় অ্যাকাউন্ট ওপেন থাকতে হবে, সেটা হতে পারে আপনাদের বিকাশের বিনিময় অ্যাকাউন্ট অথবা রকেট অ্যাকাউন্টের বিনিময় অ্যাকাউন্ট। তো আমি জাস্ট আমার বিকাশ অ্যাকাউন্টের বিনিময় অ্যাকাউন্টটি পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপে লগ ইন করে দেখাবো। এর জন্য সর্বপ্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনারা আপনাদের পাই ব্যাংকিং অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর মেন ইন্টারফেস থেকে এখানে বিনিময় অপশন পেয়ে যাবেন। তো জাস্ট এখান থেকে বিনিময়ে ক্লিক করবেন। দেন এখানে লোকেশন পারমিশন চাইবে, অবশ্যই লোকেশন পারমিশন অ্যালাউ করে দিবেন। আপনি যদি বিনিময় সার্ভিস ইউজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার লোকেশন পারমিশন অ্যালাউ করা থাকতে হবে। দেন এখানে এরকম টার্মস অ্যান্ড কন্ডিশন শো করবে। তো এখান থেকে নিচ থেকে জাস্ট এই যে এগ্রি রয়েছে, এগ্রি অপশনে আপনি টিক করে নিচ থেকে প্রসিড অপশনে ক্লিক করবেন। এখন এখানে যদি আগে থেকে আপনার বিকাশ বা রকেটে বিনিময় অ্যাকাউন্ট ওপেন করা থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই বিনিময় অ্যাকাউন্টটি এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বিকাশের বিনিময় অ্যাকাউন্টটি শো করতেছে। তো এখানে ক্লিক করে কিন্তু আমি বিনিময় অ্যাকাউন্টে কন্টিনিউ করব। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের প্রথমত বিকাশ, রকেট বা যেখানেই হোক বিনিময় অ্যাকাউন্ট ওপেন থাকতে হবে, অথবা আপনারা কিন্তু এখানে চাইলে বিনিময় অ্যাকাউন্ট ক্রিয়েটও করতে পারবেন। তো বিনিময় অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় বিকাশ থেকে বা রকেট থেকে অথবা সেলফিন থেকে, এ সম্পর্কে অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওগুলো এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। চাইলে আপনি ওই ভিডিও দেখে বিকাশ বা রকেট থেকে বিনিময় অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারবেন। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি আপনার এক্সিস্টিং বিনিময় অ্যাকাউন্ট অর্থাৎ আপনার বিকাশের বা রকেটের বিনিময় অ্যাকাউন্ট পাই ব্যাংকিং অ্যাপে লগ ইন করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং এর যে অ্যাকাউন্ট রয়েছে ওই অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস, ওই অ্যাকাউন্টের ফোন নাম্বার এবং ওই অ্যাকাউন্টের এনআইডি ইনফরমেশন অবশ্যই আপনি যেই বিকাশ বা রকেটের বিনিময় অ্যাকাউন্টটি ইম্পোর্ট করতে চাচ্ছেন বা লগ ইন করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টের সাথে সেম টু সেম মিল থাকতে হবে। অর্থাৎ আপনার পাই ব্যাংকিং যেই এনআইডি দিয়ে বা যেই ইমেল দিয়ে বা যেই ফোন নাম্বার দিয়ে খোলা হয়েছে, same to same phone number, email address এবং এনআইডি দিয়ে কিন্তু আপনার রকেট বা বিকাশের বিনিময় অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা থাকতে হবে। তা না হলে কিন্তু আপনি এভাবে পাই ব্যাংকিংয়ে আপনার এক্সিস্টিং বিনিময় অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। তো দেন এখান থেকে আমাদের যেটা করব, এখান থেকে আমরা জাস্ট কন্টিনিউ উইথ আমাদের বিনিময় আইডিটি ইস্যু করতেছে, জাস্ট এখানে ক্লিক করে দিব।
দেন এখান থেকে আমরা ইন্টার বিনিময় পিন এখানে ক্লিক করব। এখন এখানে আমাদের একটা পারমিশন চাইতে পারে, জাস্ট পারমিশন চাইলে পারমিশনগুলো আপনারা অবশ্যই অ্যালাউ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন বিনিময় পিন, এখানে আমাদের বিকাশের বা রকেটের যে বিনিময় অ্যাকাউন্টটি ছিল ওই বিনিময় অ্যাকাউন্টটির যে ছয় সংখ্যার পিনকোডটি রয়েছে ওই পিনকোডটি আমরা এখানে জাস্ট দিয়ে দিব। দেন নিচ থেকে জাস্ট সাবমিটে ক্লিক করব। দেন এখানে একটু প্রসেসিং হবে, আমরা অবশ্যই একটু ওয়েট করব। দেন পরবর্তী স্টেপে এখানে আমাদের অবশ্যই প্রথমেই select Pubali bank account option রয়েছে, জাস্ট এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করে দিব। দেন অবশ্যই কিন্তু নিচের দিকে আমাদের এলিস সেট করতে হবে, যেহেতু অলরেডি আমাদের বিনিময় অ্যাকাউন্টটি বিকাশ বা রকেটে রয়েছে। সো অবশ্যই এখানে এলিস সেট করতে হবে এবং এলিসের মাধ্যমে কিন্তু আমরা বিকাশ থেকে বা রকেট থেকে পূবালী ব্যাংকে বিনিময়ের মাধ্যমে ব্যালেন্স ট্রান্সফার করব। তো এখানে এলিস অপশনে আমি জাস্ট পূবালী ব্যাংক লিখে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো এলিস দিয়ে দিবেন। তো এলিস দেওয়ার পর নিচ থেকে আমরা লিঙ্ক উইথ বিনিময় এই অপশনে ক্লিক করব। এখানে একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন congratulation Binimoy virtual I D created. Already কিন্তু আমাদের এখানে পাই ব্যাংকিং অ্যাপে আমাদের বিনিময় আইডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই সেম বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে আমরা যদি বিকাশ থেকে বা রকেট থেকে পূবালী ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে চাই, সেক্ষেত্রে খুব ইজিলি আমরা আমাদের পূবালী ব্যাংকের যে বিনিময় রয়েছে, যে ওই বিনিময়ের যে অ্যালিস রয়েছে ওই অ্যালিসের থ্রু আমরা খুব সহজেই বিকাশ থেকে বা রকেট থেকে আমাদের বিনিময় অ্যাকাউন্টে প্রতি হাজারে মাত্র দশ টাকা খরচে কিন্তু এখানে ফান্ড নিয়ে আসতে পারবো। এবং আপনি এভাবে চাইলে আপনার রকেট বা বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু আপনি পাই ব্যাংকিং অ্যাপে পাই আপনি পাই ব্যাংকিং অ্যাকাউন্টে এভাবে ট্রান্সফার করে পূবালী ব্যাংকের এটিএম থেকে সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি বিকাশ বা রকেটের টাকাটা জাস্ট হাজারে দশ টাকা খরচে ক্যাশ আউট করতে পারবেন। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিও। এছাড়াও পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি দেখিয়ে দিব কিভাবে আপনি বিকাশ থেকে বা রকেট থেকে পূবালী ব্যাংক অ্যাকাউন্টে এভাবে বিনিময়ের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কোথাও কোনো বুঝতে সমস্যা হলে সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া ভিডিও সম্পর্কে যে কোনো মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।